পুরনো বেনারস শহরের এক কোনায় ছোট্ট একটি পাঠশালা। সেখানে পড়াশোনা করত এক কিশোর, নাম ঈশান। মেধাবী, কিন্তু খুবই শান্ত স্বভাবের। কোনো দলবাজি করত না, কাউকে তোষামোদ করত না। তাই সহপাঠীরা তাকে গুরুত্ব দিত না, শিক্ষকরা খেয়াল করতেন না, এমনকি পাড়ার লোকেরাও বলতো, ঈশান ভালো ছেলে, কিন্তু কিছু করতে পারবে না। ঈশান চুপচাপ সব সহ্য করত, কিন্তু ভিতরে ভিতরে সে রোজ নিজেকে বলতো, আমি বদলাবো, কিন্তু বদলটা হবে জ্ঞানে আর বুদ্ধিতে। একদিন পাঠশালার গ্রন্থাগারে বই খুঁজতে খুঁজতে তার চোখে পড়ল একটা পুরনো বই, চাণক্য নীতি, রাষ্ট্রের গোপন কৌশল। সেই থেকেই শুরু। ঈশান দিন রাত পড়তে লাগল চাণক্যের নীতি। সে শুধু পড়ল না, বাস্তবে কাজে লাগাতে শুরু করল। কৌশল ১, প্রশংসা করো, কিন্তু উদ্দেশ্য নিয়ে। চাণক্য বলেছিলেন, মানুষ সবচেয়ে দুর্বল তখনই হয় যখন তাকে প্রশংসা করা হয়। ঈশান বুঝেছিল সবাই ভালোবাসে প্রশংসা। সে ধীরে ধীরে সহপাঠীদের ছোট ছোট ভালো দিকগুলো তুলে ধরে প্রশংসা করতে লাগল। যেমন, রোহিত, তোর গণিত ভাবনাটা অসাধারণ। সোহিনী, তুই যখন পড়িস ক্লাসে সবাই মন দিয়ে শোনে। ধীরে ধীরে সেই ছেলেটি, যাকে কেউ পাত্তা দিত না, হয়ে উঠল সবার প্রিয়। বশে আনার প্রথম ধাপ, ঈশান নিজেকে বলল, তাদের গুরুত্ব দাও, তারা তোমার কথা শুনবে। কৌশল ২, নীরব থাকো যতক্ষণ না জেতার সময় আসে। ঈশান স্কুলে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিত না, কারণ সে জানত তার সময় আসেনি। কিন্তু সে মন দিয়ে সবার যুক্তি শুনত, খুঁটিয়ে বিশ্লেষণ করত কে কোথায় ভুল বলছে। একদিন হঠাৎ এক বিতর্ক প্রতিযোগিতায় এক প্রতিদ্বন্দ্বী অনুপস্থিতে থাকায় ঈশানকে সুযোগ দেওয়া হলো। সবাই অবাক, কারণ সে তো চুপচাপ ছেলেটা। কিন্তু ঈশান মাইক হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে পুরো হলো চুপ। তার যুক্তি, তার ভাষা, তার আত্মবিশ্বাস সব মুগ্ধ করে দিল। জেতার পর শিক্ষক জিজ্ঞেস করলেন, তুমি এতদিন কোথায় ছিলে? ঈশান হেসে বলল, চাণক্য বলেছিলেন, যখন শিকার করতে হয় তখন আওয়াজ করো না, তথ্য গোপন রাখো, পদক্ষেপ প্রকাশ করো শেষে। সবাই যখন পরীক্ষা নিয়ে, ফলাফল নিয়ে একে অপরের সঙ্গে আলোচনা করত, ঈশান কিছু বলতো না। সে বলতো, আমি যা জানি সেটা আমার শক্তি, সবাইকে বললে সেটা অস্ত্র হয়ে যাবে অন্যদের জন্য।
সে বুঝেছিল তথ্য মানেই ক্ষমতা। সে কখন কি পড়ছে, কোথায় পড়ছে, কি কৌশলে পড়ছে কাউকে জানাতো না। শুধু ফলাফলের দিন সবাই দেখল ঈশান ফার্স্ট। সহপাঠীরা তখন জানতে চাইল, তুই কিভাবে এমন করলে? ঈশান মৃদু হেসে বলল, চাণক্য বলতেন, তোমার যুদ্ধ কৌশল প্রকাশ করো না, শত্রু বুঝে যাবে তুমি কোথায় আঘাত করবে। দুষ্ট লোককে জয় করো বুদ্ধি দিয়ে, প্রতিশোধ নয়। একদিন এক সহপাঠী আয়ান ঈশানকে জনসমক্ষে অপমান করল। বলল, তোর মতো বইয়ের পোকা দিয়ে কিছু হবে না। সবাই হেসে উঠল। ঈশান কিছু বলল না। পরের সপ্তাহে একটি গ্রুপ প্রজেক্টে ঈশান আর আয়ান এক টিমে পড়ল। সবাই ভাবল ঈশান বদলা নেবে, কিন্তু ঈশান চুপচাপ আয়ানকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ দিল, তার কাজকে সম্মান করল। ফলাফল?
সেই প্রজেক্ট ক্লাসে শ্রেষ্ঠ প্রজেক্ট হিসেবে নির্বাচিত হল। আয়ান নিজের ভুল বুঝতে পারল। ঈশানের পায়ে হাত দিয়ে বলল, ভাই, আমি ভুল করেছিলাম, তুই আমাকে শেখালিস কিভাবে বড় হওয়া যায়। ঈশান শুধু বলল, চাণক্য বলেছিলেন, দুশ্মনকে বদলাতে হলে তাকে জিততে দাও, কিন্তু নিজের নিয়ন্ত্রণে। গল্পের শিক্ষা। ঈশান আজ একজন বিখ্যাত আইএএস অফিসার। তার বক্তৃতায় বারবার উঠে আসে এই চারটি কৌশল। ১. প্রশংসার মাধ্যমে মন জয়। ২. সময় না হলে নীরবতা। ৩. তথ্য গোপন রেখে কাজ দেখানো। ৪. প্রতিশোধ নয়, বুদ্ধিতে জয়। তার অফিসের ওয়ালে লেখা আছে, যদি তুমি চাও সবাই তোমার কথা শুনুক, তবে প্রথমে শিখো কিভাবে মানুষের মন বুঝে কৌশলে তাকে জয় করতে হয়। ভিডিওর জন্য বার্তা: তুমি যদি জীবনে নেতৃত্ব দিতে চাও, মানুষকে বশে আনতে চাও, তবে এই চারটি চাণক্য নীতি মেনে চল, কারণ জোরে নয়, জয় আসে জ্ঞানে। এই ভিডিওটি যদি তোমাকে অনুপ্রাণিত করে তাহলে শেয়ার করো, লাইক দাও আর কমেন্টে লিখে জানাও, আমি থামব না, আমি জিতব। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সামনে আরও অনেক এমন অনুপ্রেরণাদায়ক ভিডিও আসছে তোমার জন্য।